নারী তুমি খড়গ ধরমি, খড়গ ধরো, ধর্ষকদের বলি করো, বলি করো, বলি করো।
আর জি কর কাণ্ডের প্রতিবাদে গঙ্গারামপুরের রাস্তা দখল মহিলাদের। রবিবার রাতে মশাল হাতে গঙ্গারামপুর শহর জুড়ে মিছিল করল মহিলারা। উঠল we want justice slogan. সেই সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুললেন বিক্ষোভকারী মহিলারা। প্রসঙ্গত, বিগত কয়েকদিন আগে কলকাতায় আর জি কর মেডিকেল কলেজে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনা ঘটে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি থেকে শুরু করে গোটা দেশ। ঘটনার প্রতিবাদে এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে রাস্তায় নামেন মহিলারা। সেই মতো রবিবার গঙ্গারামপুরের রাস্তা দখল কর্মসূচি পালন করল কয়েকশো মহিলা এবং যুবতীরা। এদিন শুরুতেই গঙ্গারামপুর চৌপতি থেকে বের করা হয় সুবিশাল মশাল মিছিল। এরপর মিছিলটি শহরের বাস স্ট্যান্ড চৌপথি হয়ে নিউ মার্কেট সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় চৌপথিতে এসে জমায়েত হয়। সেখানেই আর জি কর কাণ্ডে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হন মহিলারা। এ বিষয়ে শিক্ষিকা তথা আন্দোলনকারী নন্দিনী পাণ্ডে জানান,
আমাদের একটাই দাবি, আমরা we want justice for R G Kar. যে ছাত্রীটির এইভাবে খুন করা হলো, তাকে ইয়ে তার উপর অত্যাচার করে যেভাবে খুন করে ফেলা হলো, এবং এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আমরা পথে নেমেছি। এবং সব থেকে বড় ব্যাপার যে পরবর্তীকালে যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা হলো এবং পীড়িতার পরিবারের পাশে দাঁড়ানো হয়নি, যেভাবে সমস্ত জিনিসগুলো চলছে, সে এখন থেকে না, সেই পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে। আমরা ভেবেছিলাম কামদুনিতে হয়তো আমরা যে জাস্টিস পাবো, কিন্তু তারপর দেখলাম যেভাবে অপরাধীরা ছাড়া পেয়ে গেল,
কারো বাড়ি যেতে অসুবিধা হলে ওখানে আমরা মাইকের কাছে কিছু সংখ্যক লোক আছি।
আমাদের
আপনারা যতক্ষণ না পর্যন্ত বাড়ি যেতে পারছেন আমাদের একটু জানাবেন, অসুবিধা হলে আমরা তাকে বাড়ি পৌঁছে দেওয়ার পূর্ণ সহযোগিতা করবো। আমরা।
এ বিষয়ে আন্দোলনকারী দেবস্মিতা মিত্র বলেন,
কখনো চাই না যে আমাদের মেয়েরা এভাবে আর কোনোদিন কোনো জায়গাতে হত্যা হোক। তার কারণ এটাই, আমরা খুব সাধারণ ঘরের মা, আমরা আমাদের সবারই ইচ্ছা আমরা ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখাই, শুধু মেয়ে কেন, আমরা এই শিক্ষাটা ছেলেকেও দিতে চাই। আমরা চাই একটা মেয়েকে যেরকম ভাবে শাসন করবো, ঠিক ছেলেকেও সেইভাবেই করে আমরা শাসন করবো। আজকে আমরা ছেলেকে যদি শাসন করতে পারি, তবে আমরা সেই মেয়েটাকে সুরক্ষিত রাখতে পারবো। আজকে শুধু মেয়ে না, ছেলেকেও সুরক্ষিত করতে হবে। আর যার জন্য কারণটা এটা একটাই কারণ, আমরা সুবিচার চাই, আমরা সুবিচার চাই, আমাদেরকে সুবিচার দিতে হবে। আমরা কোনো কিছু মানতে রাজি না, আমাদেরকে সুবিচার দিতে হবে। এবং যারা যারা অন্যায়টা করেছে সবার আমরা ফাঁসি চাই। ফাঁসির থেকেও যদি অন্য কোনো কিছু হয়, তার থেকে বেশি কিছু চাই।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.